আমরা একটা রোগী দেখাবো, আমাদের ভাইকে দেখাবো। ভাইটা বাসা কোথায়?
বাসাতে নেত্রকোনা থেকে আসছি।
নেত্রকোনা থেকে আসছেন না?
হ্যাঁ, এক সপ্তাহ আগে নাক দেখাতে হবে।
কবে আসছেন? এক সপ্তাহ আগে নাক দেখাইতে আসছেন? ওকে, ভাইরা নেত্রকোনা থেকে হাটহাজারী আসছে, অনেক দূর একদম বাংলাদেশের এক কোনায়, তাই না? আমি দেখি বা একটু দেখাই। দেখেন এটা তার নাক, ঠিক আছে? এটা তার নাক, এই পাশেও তার নাক। আমরা এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমরা অনেকে নাকের মাংস আর নাকের পলিপই চিনি না, ঠিক আছে? দেখেন এই নাকে আমি এটা জুম করি ছবিটা একটু, দেখেন এটা একটা নাক, ঠিক আছে? খুব একটু ভিডিওটা জুম করে, হ্যাঁ দেখেন আমি দেখাই যে এই যে এটা হচ্ছে নাকের হাড্ডি আমাদের, কোনটা এই এটা ইন্ডিকেটরটা আসে, হ্যাঁ এটা হচ্ছে এটা হচ্ছে নাকের হাড্ডি, এটা হচ্ছে নাকের মাংস, যেগুলো আমাদের স্বাভাবিক সবারই আছে। অনেক সময় নাকের মাংস বড় হয়ে গেলে নাকটা বন্ধ হয়ে যায়, ঠিক আছে? আর এটা হচ্ছে পলিপ, ঠিক আছে? এটাই পলিপ, যেটা পানির থলের মতো, ঠিক আছে? বুঝতে পারছেন? পলিপের জন্য কিন্তু অপারেশন লাগে ভাইয়া, বুঝতে পারছেন? আমি ফেস করি ভিডিও মেশিনের মাধ্যমে ফাংশনাল এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি, ঠিক আছে? কারণ নাকের মাংস আমরা, আমার কাছে ওষুধ আছে, আমি ওষুধ দেওয়ার লগে লগে নাকের মাংস ছোট হয়ে যায়, আরামসে শ্বাস নিতে পারে। কিন্তু আপনার তো ভাইয়া দেখেন কত বড় গ্যাপ দেখছেন নাকের মধ্যে, অনেক বড় গ্যাপ না? বা নিচে দেখেন কত বড় একটা পলিপ দেখছেন? হুম, দেখেন এই পাশে দেখেন একটু দেখাই, সেম দেখছেন, দেখছেন, হ্যাঁ দেখছেন পলিপ দেখছেন ভাই, পলিপ দেখছেন, হ্যাঁ পলিপ দেখছেন, হ্যাঁ পুরো নাকটা তার বন্ধ হয়ে আছে, ঠিক আছে? ঘটনা বুঝছেন, ঘটনা বুঝছেন, হ্যাঁ একদম কমপ্লিট বন্ধ হয়ে গেছে, তাই না? এটা বলা হয় তাকে এথময়েডাল পলিপ। আমরা এক পাশে থাকলে অ্যান্ট্রোকোনাল পলিপ, দুই পাশে এথময়েডাল পলিপ বলি। পলিপের কারণে নাকটা কমপ্লিট বন্ধ, তাই না ভাই? নাকটা কমপ্লিট বন্ধ না, মাথাটা ভরে থাকে, মাথা ব্যথা করে, তাই না? সকালে ঘুম থেকে উঠলে একটু ক্লান্ত ক্লান্ত লাগে, গলা শুকিয়ে যায়, ঠোঁট ফেটে যায়, তাই না?
গলা শুকায়,
একটু জোরে হাঁটলে বা একটু ভারী কাজ করলে বুকটা ধরফর করে, বুক ধরফর করে, তাই না?
এটার জন্য আমার বুকের মাঝে ব্যথা করে।
তারপর দেখবেন হচ্ছে আপনার মাথাটা বড় থাকে, মাঝে মাঝে মাথা ব্যথা করে, তাই না?
হ্যাঁ, ডান পাশে ব্যথা করতেছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন কখনো আসলে টর্চ দিয়ে কখনো এগুলো পলিপগুলো আসলে বের করা ডিফিকাল্ট হয়ে যায়, বাট দেখেন আমরা মেশিন দিয়ে একদম ইজিলি দেখা যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ।
বুঝতে পারছেন? ইনশাল্লাহ এটা সুস্থ হয়ে যাবে, টেনশন করার কিছু ফেস করে দিলে functional endoscopic sinus surgery microdebrider দিয়ে করি আমি ভিডিও মেশিনের মাধ্যমে, একদম পুরোপুরি সুস্থ হয়ে যাবে, টেনশন করার কিছু নেই। Okay, thank you, thank you, thank you.